দেখুন, পরব তেহবার আসছে সামনে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় পূজা দুর্গা পূজা, তার জন্য আমি অগ্রিম শুভেচ্ছা সবাইকে দিচ্ছি। তার সাথে সাথে আমি দিওয়ালি, ছট, কালী পূজারও শুভেচ্ছা দিচ্ছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো করে আনন্দ হয়ে পূজা কাটান। আমরা আপনাদের সাথে আছি, যেখানে দরকার আপনারা বলবেন। আমরা যেরকম প্রতি বছর দুর্গা পূজা, কালী পূজা, ছট পূজা আমরা এখানে পালন করি, এবারও সেরকম আমরা পালন করবো। আপনারা শান্তি ভাবনা মানে আপনি সুস্থ ভাব থাকুন আর সুস্থ থাকে আপনি ভালো করে পূজা কাটান। খবর বাংলা দর্শককে বলবো কি, আপনারা খবরটা খুব ভালোই করেন। যখন দেখি আমি খবরটা পাই ডেলি ডেলি প্রায়। খবর বাংলাকে বলবো কি, আপনারা কাজ ভালো করছেন, এগিয়ে আগেই আপনারা যান, যেখানে আপনাদের দরকার সেখানে আপনারা পাওয়া যায়। আপনারা সব চিজ দেখান, ভালো দেখান, খারাপও দেখান, মানুষের কাজ দেখান, মানুষের অসুবিধা দেখান, সুবিধা দেখান, নেতাদেরও সুবিধা দেখান, অসুবিধা দেখান। সেই জন্য আমি আপনাদের চ্যানেলকে আমি অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদেরকে আবার বলবো, আপনাদেরকে দুর্গাপূজার শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।